হ্যাঁ, কিভাবে এই কাজটা ঠিক হয়েছে। এই যে এটা হচ্ছে নফসের আরেকটা সত্তা, মানে আমাদের ভেতরের আরেকটা সত্তা। হ্যাঁ, খেয়াল করে দেখুন কিন্তু আমার কথাগুলো, আমি যেভাবে আপনাদেরকে বোঝাচ্ছি আপনাদেরকে কেউ আর বোঝাবে না, এই সময় অন্তত বোঝায়নি। হ্যাঁ, তো এই যে একটা সত্তা গেল, হ্যাঁ, এ কিন্তু সবকিছু মানে ইয়া করে, এই যাচাই করে ছাঁকুনির মতো, হ্যাঁ, যে এটা রাইট এটা রং, হ্যাঁ, এটা কিন্তু বলেই। যার এই জিনিসটা কাজ করে না তাকে বুঝতে হবে যে কোরআনে বলে না, আল্লাহ তাআলা বলে না যে ওর হৃদয়ে মোহর মেরে দিছে, তো এইরকমটা আসলে ওর ওই এই জায়গা এটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য তার ওই খুন করে দেয় 10টা মানুষের, আত্মসাৎ করে দেয়, মানুষকে খারাপ চোখে দেখে, বিভিন্ন রকমের নেতিবাচক কাজগুলো করে, কিন্তু তাদের ভিতরে কোনো অনুপ্রেরণা মানে ইয়া নাই, অনুতপ্ততা নাই, ঠিক আছে। তা সে তখন বুঝতে হবে তার এই নফসে লাওয়ামা মানে ওই স্তরটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এবার তৃতীয় স্তর, হ্যাঁ।